চলছে পুজোর প্রস্তুতি, ছোটদা পুজোয় বসবে। সিন্নি মাখা হচ্ছে, মা সিন্নি মাখছে, আর ছোট বৌদি, লক্ষ্মী সবাই পুজোর কাজ করছে, সবাই উপোস রয়েছে। পুপু।
না, আমি বলতেছি কি, ঠাকুরের কাছে ই দিয়ে দে, ধুতি দে, নতুন ধুতি আছে।
আর কিছুক্ষণের মধ্যে পুজোতে বসবে।
ওখানে একটাই দোকান,
ভিডিও করছি।
হ্যাঁ, জিবি এন্টারপ্রাইজ দোকানের নামটা
এই যে হচ্ছে হলো আমার সেজো বোন বুলু, এটা স্বপ্নাদি আমার পিস্তত দিদি, শিক্ষাদি পিস্তত দিদি, এখানে আমার ছোসে আমার আদরের ছোট বোন পুচু, এই যে মৌ আমার বড় বৌদির বোন কাম আমাদের বান্ধবী বোন সব কিছুই, এই আরেক বান্ধবী বোন সব। আর এই পুজোটাতেই একমাত্র আমরা একসাথে। পুপু উঠে চলে গেলি কেন পুপু? এই পুজোতে আমরা একসাথে হই, সবাই একসাথে হই। বুলু কাঁদবি না বুলু। শনি পুজোয় বসে গেছে, পুজো চলছে।
এই পুজো হচ্ছে তো সবই আনা হয়ে গেছে।
শনি পুজো হয়ে গেলে তারপর প্রসাদ ডিস্ট্রিবিউট হয়ে রাত 11টায় আবার বসবে কালী পুজো।
আমি যেতেও পারি না, ওটাও কি বলে আসি। আচ্ছা, না রে মা, একবার কি এলো না, কেমন আছে বলতে পারবি?
এই যে মিনু বৌদি, ফটো না ভিডিও হচ্ছে, ভিডিও।
ছেলে খরগোশ ছানা নিয়ে ঘাস এই নোমা ঘাস।
এই যে আমাদের বৌদি, বৌদিদের তো আগেই দেখিয়েছি। এই একটা পুজোকে কেন্দ্র করে সকলের সাথে দেখা, এখনো সবাই আসবে, সবাই আসেনি।
জানি না তো কোথায় নাকি আবার
মৌ,
আবার এখানেও নাকি লকডাউন হবে শুনছি।
এই যে পুপু খালি উঠে পালায় কেন? দাঁড়া, তোর ছবি তুলে আমি ফেসবুকে ছেড়ে দেবো। তুই খালি উঠে এই পুপু খালি পালিয়ে যায়, পুপু মোবাইল দেখলেই খালি পালিয়ে যায়।
কিছু আনতে হলে না, কিছু আনতে হলে বলুন, আমি নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা,
যা কিছু। আচ্ছা, নারকেল যা কিছু হবে তো?
দেখা যাক, এখনো তো আছে,
আচ্ছা, যদি দাও দিয়ে আমি কেটে নেবো।
এখন আর লাগবে না, যদি পরে আরো লাগে।
ভিডিও। কয়েকজন কয়েকজন করে চলছে, ম্যাক্সিমাম হয়ে গেছে। এখন এদিকে কালী পুজো বসছে, বসে পড়েছে, কালী পুজোও শুরু হয়ে গেল। হ্যাঁ, বসবো। বস। জয় মা কালী, জয়। গিনু নাচ, গিনু পিছনে নাচ, গিনু পিছনে নাচ, নাচ। না।
ঘাড়ে ব্যথা হবে, কেরামতি দেখাচ্ছি যে।
নাচ। নাচ।
বিজুর বউ খাইছে।